হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মার্কেটে গেছিলাম, তাই কিছু জিনিসপাতি কেনাকাটা করলাম। এই যে দুইটা পাতিলা কিনছি, কেমন হয়েছে জানাই না। একটা ভাতের পাতিল আর একটা এমনি দুধ জাল দেওয়ার জন্য কিনছি, ঠিক আছে। এই হলো যে আমার জন্য আমার হাজবেন্ডে স্লিপার কিনে দিছে। এই হলো যে স্লিপার, দেখছেন? এই হলো যে স্লিপার, কেমন হয়েছে জানাইবেন কিন্তু। আজকে দিনে শপিং করলাম, আরও কিছু আগের মাসেও শপিং করছি। এই হলো স্লিপার, কেমন হয়েছে জানাইয়েন। এটা আমার 40 সাইজ লাগে, ঠিক আছে। এই স্লিপারটা অনেক সফট, এই দেখছেন, চাপ দিলে নয়, অনেক যাবে। আর হাজব্যান্ডের জন্য একটা মানে কিনছি, এটা হলো যে আপনার পাঞ্জাবির সাথে পরার জন্য, ওনার তো শুয়ের অভাব নাই। এই এটা কিনছি হলো যে পাঞ্জাবির জন্য, হলো পাঞ্জাবির জন্য শু কিনছি, কেমন হয়েছে জানাইয়েন। এটা কিনছি হাজব্যান্ডের জন্য, চামড়ার কোয়ালিটিটা কিন্তু অনেক, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর লাগে। আরও ডিজাইন দেখছিলাম কিন্তু ওগুলো পরছে, এগুলো আনছি হলো যে ওই যে পাঞ্জাবির জন্য পরে না, পাঞ্জাবির সাথে হোয়াইট কালার ইসের সাথে পরার জন্য। এটা হোয়াইট না, এটা হলো যে আপনার চকলেট কালার, এরকম তার বেল্ট আছে, মানি ব্যাগ আছে, তার জন্য ম্যাচিং করে কিনছি। কেমন হয়েছে জানাইবেন, ঠিক আছে। আর আমি হইলো যে কিছু কসমেটিক কিনছি আজকে দিনে। কিছু কসমেটিক বলতে আরও কসমেটিক আছে দেখাই। এই হলো যে আমার কসমেটিক, দুইটা লিপস্টিক কিনছি, মানে এগুলো হলো কাঠের লিপস্টিক, লিপ লাইনারও বলা যায়, কিন্তু এটা লিপ লাইনার, এটা লিপস্টিক হিসেবে ব্যবহার করে। আমার হাজব্যান্ড আমার অনেক রকমের লিপস্টিক এনে দেয়, তার মধ্যেও আমার এগুলো পছন্দ হয়েছে। দেখেন এই যে আমার লিপস্টিকটা দেখেন না, আসলে এগুলো না একটু অন্যরকম লাগে দিতে গেলে, আর এটাও দিতে গেলে ভালো লাগে। তারপর এগুলোর মজা ছাড়তে পারি না, এলো মেন সমস্যা। কেমন হয়েছে জানাইয়েন, ঠিক আছে। আর আমি এই ফেস পাউডারটা দেই সবসময়, পন্স এটা দেই, এটা আনছি, ছোটোই আনছি মিনি, কারণ এগুলো বেশি টাইম রাখলে ডেট চলে যায়, এটা একটু ডেট আছে ভালোই। আর ক্লিপ নিছি দুই পাতা, এগুলো মাঝে মাঝে লাগে। আর এখানে সিটিবিন, আর ওইখানে নিচে হলো যে আরও কিছু ক্লিপ, সিটিবিন নিচে, সিটিবিন এগুলোর বলে ছোটো ছোটো, এই যেগুলোর পিন, আপনার বোরখার জন্য পিন কিনছি, এই যে পিন আর হলো যে এই যে সিটিবিন একদম ভালো পাই না, একটা স্কার্ট কিনছি। আমার আরও আছে স্কার্ট, স্কার্টটা বেশি একটা ই না, তারপর এটা কিনছি বাসায় পরার জন্য, বেশি একটা ভালো না, জাস্ট আমি রাফ ইউজ করার জন্য কিনছি।
বুঝছেন? আমি স্কার্ট আর স্কার্ট পরতে পছন্দ করি তো, তাই স্কার্ট কিনছি, এটা লং স্কার্ট। হ্যাঁ, এই হলো স্কার্টের, এই একটা স্কার্ট কিনলাম। আমার হাজবেন্ডে আমাকে একটা শাড়ি গিফট করছিল, সেই শাড়িটার আঁচল সেলাই দিতে, এই যে এই শাড়িটা গিফট করছিল। কেমন হয়েছে সবাই সব কিছু মিলাইয়া অবশ্যই জানাইবেন, ঠিক আছে? এই আরও কিছু কাপড় চোপড় কিনছি, সেটা বানাই আনার পরে দেখাবো অনেক, সেটা একবার দেখাইছি, তারপর আবার দেখাবো অনেক। ওকে, কেমন হয়েছে সবাই জানাইবেন। ভিডিওটা যে যেখান থেকে দেখতে আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার যদি কোনো ভুল হয় ক্ষমা করে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবচেয়ে বড় বিষয় আমার মার্কেট কেমন হয়েছে, আমার প্রতিটা জিনিস কেমন হয়েছে জানাইবেন। আর হলো যে আজকের জন্য আল্লাহ হাফেজ।